যেরকম তারেক জিয়ারে সবাই দেখে না, এরকম বিল্লারও যে সবাই দেখে, বিল্লারে সবাই চায়।
এই যে তিনটা মাছ অলরেডি জালে আটকে আছে। এই কি মাছ? চেকবেগা।
ভিডিও।
আর মাছ ধরার দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন, অনেক দর্শক আছে মাছ ধরার দৃশ্য দেখতেছে। যে ভাই মাছ এনে কিরকম মাছ পেতে আছে?
ভালো মাছই পায়। এই যে এই যে বাজে গেছে, এই যে পায়।
এই যে দেখেন, এই যে বাজে গেছে, এই যে
এরকম প্রতিদিনই পায়, প্রতিদিনই।
এই ওই পাশেটা বড় আছিল,
তারে ভিডিও করে।
অনেক মাছ।
এতই মাছ
ও বাবে তো বোঝা যায় অনেক মাছ, দশ বারোটার উপরে ফলি মাছ পেয়েছে। এটি মানে হাতাইলে উঠতো না।
জাল মারলে সবার পর চেক ব্যাগ।
এই সিস্টেমটা ভালোই।
একটা পুহর তিন হাজার টাকা দাম কইছি, আর ভাই আসবে না, আর নিজের আসবে। ওরে ঘাও রে ভাই, একটা কাউন্ট দেয় বোঝা আমার সিরিয়া ভারিয়ে লই যা ইসিয়া একুশটা পাইছে এক বেগা, একটা এক কেজি দেড় কেজি।
কোথায়?
ওই রে হল মাছ পাইছি দুগুয়া।
এই
কোন বই রে?
পুহর তিন হাজার টাকা দাম কইছি, তিন হাজার টাকা দেই আমরা ধরি। কই বাবা কিনতে পারো না বাবা, আমরা ধরবো।
এই যে মাছ রাখছে, এখন আবার জাল ঠিক করতেছে আস্তে আস্তে।
একুশটা এক বেগা পাইছি,
আছে
আলাই দিছি। ওই সব মাছ ওই
গেলে কেমন এলাকার এই
পাশেই ষোলোটা থালা এনে এসছে, ছয়টা নয়টা হল পিস ভাগ্য হইলে বললাম
এই যে জাল পুরো ঠিক করা শেষ, এখন আবার জাল বাঁধবে। অসাধারণ কৌশল মাছ ধরার, আপনারা দেখতেই পাচ্ছেন।
পানি ভালো জাল দেখতে
খুললে হালাই দিস বুঝছেন।
কান্দে উঠতে অস্থির হেবেন দেখছো?
গোপ মেরে বসে আছে জাল পেতে মাছ বলে।
এনে বেশি
মনে বেশি দিকে আনতে অনেক গেছে, অন্তে যদি আবার আয় পরে তাহলে কেমনে হইব? জাল জেনে পাতে বসি জেনে দেয়, ওই জায়গাতে মাছ জেনে জাল না থাকে ওনে ইয়া থাকে বেশি।
তারশিপ চার আজকে হাতিয়ার উদ্দেশ্যে যাবে, সেক্ষেত্রে ঘাটে আসলো। এই যে দেখেন মাছ ছুটে গেছে অলরেডি।
ভিডিও করো, বাতি করিয়া যায় এটার ভিডিও করো।
একশো আশি বললাম না, হলে তো আমি আপনার
ভাই পানি দেন কা যাবার লিগা। মাছ একটা আর খাইছে না, নাড়াইব না, আর খাইয়া গেছে মনে হয়। হিন্দি ভালো আছে ভাই, হিন্দি পাতেন
আরে এনি বেশি ভাই
আর অন্তে না এনে বেশি দেওয়া যাবে, ওনে দেওয়া যাবে।
না, এনে আপনিও
আর খাম্বাটার ভাই এই সাইড দিয়ে পাতেন। আর ওদিকে দেখতে পাচ্ছেন নৌকার মাঝি, ছোট ছোট মাঝি আছে সদরঘাটে। এই যে ছোট্ট একটা মাঝি।
মিলন ভাই মাছ পাইবে এবার মনে করেন? হ্যাঁ, অসাধারণ টেকনিক মাছ ধরার, সব টেকনিক মানুষ এরকম জানে না হয়তো। আপনার ওই সাইডটাই ভালো ছিল ভাই, ওই সাইডটাই ভালো। চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোনো অ্যাঙ্গেলেই কাজ হচ্ছে না। এই যে মাছ পেয়েছে এইবার, এই যে মাছ দেখছেন, ফলি মাছ যেটাকে বলা হয়, ফলি মাছ পেয়েছে। অসম্ভব টেকনিক। আসলে জীবিকার টানে মানুষ কত কিছুই না করে। এই মাছ আবার পানিতে রাখে যে মাছটা না মারা যায়। এটা সম্ভবত পরে বিক্রি করবে, জেতা মাছের একটা দাম। শরীর ক্লান্ত সম্ভবত, এই জন্য কিছু পান করে নিচ্ছে। দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন যার একটি ভাই দেখতে পায় সেক্ষেত্রে। আর এখানে অনেক বড় বড় ফলি মাছ আছে, বড় শিং মাছ, বড় আহ গজার মাছও পাওয়া যায় মাঝে মাঝে, সেটা দেখবেন আপনারা, সাথে থাকবেন, সাথে থাকলে ইনশাল্লাহ দেখতে পাবেন। এই রে, একটুর জন্য হলো না।
সাথে থাকবেন, দেখতে থাকেন। মাছ কিন্তু এখনই দেখা যাবে, আশেপাশে দেখা যাচ্ছে মাছ। এই যে কেউ ভাই আটকাইলেন না কা? হ্যাঁ, একজন ভাই লাগছেন হাই হাই ভাই, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই নদীতে অসম্ভব মাছ আছে, যদি আপনারা চান আপনারা আইসা ধরতে পারেন। এখানে বিনামূল্যে মাছটি ধরা হয়। ওই যে একটা কথা আছে না, চণ্ডীদাস আর রজকিনী তার ওই প্রেমে শিরেমণির গানটার ভিতরে বড়শি কত বছর জানি বড়শি পাইছে। বড়শি বা দিয়ে মাছ ধরা, যে কোনো জিনিস দিয়ে মাছ ধরা, এটা একটা ধৈর্য, ধৈর্য মাছ ধরা যায় না। কখন আসবে কখন যাবে সেটা তো আর বলা যায় না। তবে মাছ পাওয়া যাবে সেটাই আশায় থাকতে হবে, মাছ আসবে ইনশাল্লাহ। আহ দর্শক স্থান ত্যাগ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। রিয়াজ ভাই লেখছেন যে জাউরা, জাউরা মানে কি ভাই? লেখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? মাছ ধরার দৃশ্য দেখতেছি, উপভোগ করতেছি, আপনারাও দেখেন। সদরঘাটেই এই দেখতে পাচ্ছেন অপর সাইডে লঞ্চ আছে, অনেক যাত্রীবাহী লঞ্চ। আর এখানে আছে মাছ ধরার দৃশ্য। অসম্ভব টেকনিক, অসাধারণ টেকনিক। টেকনিশিয়ান কাকে বলে ওনার থেকে শিখলাম। অনেকগুলো মাছ পেয়েছে, আরো সম্ভবত পাবে।
ব্যবহারে বংশের পরিচয়, সেটা রিয়াজ ভাই অলরেডি বুঝে গেছে যে ব্যবহারে ব্যবহারে বংশের পরিচয়। এখানে ফলি মাছ ধরা হচ্ছে। শিকারি কিন্তু থেমে নেই, আস্তে আস্তে করে সে ধৈর্য সহকারে মাছ ধরতেছে। এখন না হোক পরে, পরে না হোক একটু পরে, মানে ধৈর্যের পরীক্ষা। মাছ ধরাইলে ধৈর্যের পরীক্ষা। ধৈর্য নিবেন মাছ ধরতে পারবেন, ধৈর্য ছাড়া মাছ ধরতে পারবেন না। আচ্ছা আচ্ছা, আমার বাড়ি বাংলাদেশ, তোমার বাড়ি ইন্ডিয়া। অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। তোমাদের ইন্ডিয়া আইপিএল খেলা কবে? একটি বড় মাছ পাশ দিয়ে আসছিল কিন্তু ধরতে পারে নাই, ব্যাপার না, পরবর্তীতে চেষ্টা করবে। তুমি ইন্ডিয়া থেকে দেখছো, তোমার তুমি তো অবশ্যই বাঙালি।